আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে একটি প্রোডাক্ট রিভিউ দিব। এটি হচ্ছে গ্যাস ব্রুডার। ইতিমধ্যে আমরা এই প্রোডাক্টটি নিয়ে বেশ কয়েকটি ভিডিও দিয়েছি, কিন্তু এটি দেওয়ার পরও বেশ কিছু আপনারা সমস্যা পাচ্ছেন, সেটা নিয়ে সরাসরি চলে যাচ্ছি। মূল বিষয় হচ্ছে এই গ্যাস বার্নারটি দিয়ে বাচ্চা ব্রুডিং করা হয়। এটা পাঁচশো পিস বাচ্চা একসাথে ব্রুডিং করা যায়। তো এটা আগুন কিভাবে দিবেন এবং কিভাবে এটা ফিটিং করবেন, এটা কোথায় রাখবেন, এটা কোনো স্ট্যান্ড নাই, এ ধরনের সমস্যাগুলো বেশ ফেস করছেন আপনারা। তো খামারি ভাইয়েরা, আপনাদেরকে বলবো, আপনারা ইতিমধ্যে যারা প্রোডাক্ট নিয়েছেন এবং ভবিষ্যতে নেবেন বা ভিডিও দেখে নিচ্ছেন, তাদের উদ্দেশ্যে কিন্তু এই ভিডিওটি করা। প্রথমে বলি, এটি হচ্ছে গ্যাস ব্রুডার। এই গ্যাস ব্রুডারটি দিয়ে পাঁচশো পিস বাচ্চা একসাথে ব্রুডিং করতে পারবেন। একটি গ্যাসের বোতল দিয়ে দুটি গ্যাস ব্রুডার একসাথে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আপনি যদি একটা বোতল থাকে আপনার খামারে বা আপনার বাড়িতে থাকলেও সেটা দিয়েও একইভাবে এগুলো ব্যবহার করতে পারবেন। অর্থাৎ দুইটা গ্যাস ব্রুডার একটা সিলিন্ডার দিয়ে চালাতে পারবেন একটানা সর্বোচ্চ রাত দিন চব্বিশ ঘন্টা করে তিন দিন। তাহলে এই প্রোডাক্টটি কতদিন চলবে, কত ঘন্টা চলবে, এভাবে প্রশ্ন করে থাকেন, তো সেটাও ক্লিয়ার করে দিলাম কয়দিন চলবে। যদি একটা চালান তাহলে একটানা রাত দিন চব্বিশ ঘন্টা পাঁচ থেকে ছয় দিন চলে। এটি পরীক্ষিত, পরীক্ষিত হওয়ার পরে কিন্তু আমরা পাঁচ থেকে ছয় দিন এটা বলতেছি। আর পরীক্ষা না করে যেটা নিশ্চিত না হয় আমরা সেটা কখনো এখানে অনলাইনে বা মিডিয়াতে এটা বলি না। তো এটা যদি আপনারা একটা ব্যবহার করেন পাঁচ থেকে ছয় দিন সর্বোচ্চ, আর যদি তিন দিন ব্যবহার করেন দুইটা ব্যবহার করতে পারবেন। এছাড়া এখানে কিভাবে আগুন দিবেন এবং এটা কিভাবে খামারে ব্যবহার করবেন এই বিষয়গুলো, এখানে হচ্ছে দুটো ছিদ্র দেখতে পাচ্ছেন কর্নারে, আর এখানেও কিন্তু কর্নারে দুটো ছিদ্র আছে, যেটার গোনা দিয়ে, মোটা গোনা বা লোহার অংশ দিয়ে আটকিয়ে দিবেন। কোনো অবস্থাতে এখানে রশি বা প্লাস্টিক জাতীয় পণ্য এখানে ব্যবহার করবেন না, যেহেতু এটা প্রচুর পরিমাণে হিট হয়, ওই কারণে লোহার দণ্ড ব্যবহার করলে নিরাপদে নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এখন আপনারা জিজ্ঞেস করতে পারেন, এতগুলো লাইট থাকতে এটা কেন ব্যবহার করব? এটা ব্যবহার করার সুবিধা হচ্ছে প্রচুর পরিমাণে তাপ হয় এটাতে। ছোট্ট একটি ডিভাইসে পাঁচশো পিস বাচ্চা আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এটা পরীক্ষিতভাবে, ওই জন্যই পাঁচশো পিস বাচ্চার কথা উল্লেখ করা হচ্ছে। এখন প্রশ্ন হলো, এটা আগুন কিভাবে দিব? যারা নিয়েছেন অনেকেই ভুল করতেছেন, বুঝতে পারেন না। এখানে ছিদ্র দেখতে পাচ্ছেন, এই ছিদ্রগুলোর কাজ কি? এগুলো ছিদ্রগুলোর কাজ হচ্ছে মূলত অক্সিজেন সরবরাহ করা। আপনারা যখন এই জায়গা থেকে গ্যাসের নল দিয়ে গ্যাস দিবেন, তখন এটা গ্যাসের একটা আলাদা প্রেসার থাকে, স্পিড থাকে, ওই স্পিডটা এই জায়গা দিয়ে সরবরাহ হবে পুরাটা বার্নার জুড়ে। তাহলে এখান থেকে যখন গ্যাস যেতে পারবে না, এই সাইড দিয়ে গ্যাস আসবে, তখনই এখানে আপনারা আগুন দিবেন। এখানে আগুন দিলে ভিতরে যে একটা পাথর টাইপের থাকে সিরামিকের, ওই অংশটা সম্পূর্ণ লাল হয়ে কয়লার মতো জ্বলবে। যদি এখানে আগুন দেন তাহলে বার্নার আওয়াজ করবে, কোনো অবস্থাতে এখানে আর আগুন, এখানে এই কয়লাটা জ্বলবে না। তো সেক্ষেত্রে এই বার্নারটার অবশ্যই
রেডি.
তো এই বার্নারটির এই অংশটাতে এই যে ছিদ্রগুলো আছে, ছিদ্রতে কিন্তু কোনো অবস্থাতে আগুন দেবেন না, এই অবস্থা এখানে আগুন দিবেন। তাহলে বার্নারটি সম্পূর্ণ যখন লাল হয়ে যাবে তখন এই অংশটা দিয়ে স্পিডটা বাড়াতে কমাতে পারবেন। আর এখানে ছিদ্রটা কিন্তু স্পিড বাড়ানো, এটা দিয়েও কিন্তু অক্সিজেনটা বাড়ানো কমানো যায়। এটা যে স্ক্রুটা দেওয়া আছে, স্ক্রুটা ঘুরিয়ে এই লোহার অংশটা পাস।
রেডি.
যেহেতু গ্যাসের সিলিন্ডারের এবং স্পিড সবগুলা একই না, কম বেশি হতে পারে, তো সেক্ষেত্রে অক্সিজেনটা অ্যাডজাস্ট করার জন্য এই যে লোহার অংশটা, এই অংশটা হালকা ঘোরাবেন। হালকা ঘুরিয়ে স্পিড অক্সিজেনের সরবরাহটা কমাতে এবং বাড়াতে পারবেন। ওই কারণে কিন্তু এই ছিদ্রটা রাখা এবং এই অংশটা দেওয়া, যাতে অক্সিজেনটা কমাতে বাড়াতে পারেন। এখানে এটা যখন এই অংশটি ঘোরাবেন তখন বুঝতে পারবেন যে এখানে কতটুকু পরিমাণ অক্সিজেন দরকার হচ্ছে, এটার অবস্থান অনুযায়ী বুঝতে পারবেন এটা ঘোরানোর সময়। ওই কারণে মূলত এটা দেওয়া হয়। তো যেহেতু প্রযুক্তি, আমরা সবসময় বলি প্রযুক্তি অবশ্যই আশীর্বাদ, যদি আমরা সেটি যথাযথ ব্যবহার করতে পারি। আর যদি আমরা সেটা যথাযথ ব্যবহার করতে না পারি তাহলে সেটা আমাদের জন্য অভিশাপী হয়ে দাঁড়াবে। তো উন্নত বিশ্বে অবশ্যই সবকিছু কিন্তু আপডেট, আমরা অনেক পিছিয়ে পোলট্রি খামারে। তো যত খামারে আধুনিকায়ন করবেন ততই খামার নিয়ে এগিয়ে যাবেন, সেটা আমরাও আশাবাদী। তো আপনার খামার এবং খামারি জীবন ভালো কাটুক সেই প্রত্যাশায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।